ন্যাশনাল ডেস্ক ইনচার্জ শাফির খানের দ্বিতীয় নামাজে জানাজা শেষে খুলনার টুটপাড়া কবরস্থানে দাফন করা হয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল অপু বিশ্বাসের জীবনে। সারা জীবনের মতো হারিয়ে ফেললেন স্বামী শাকিব খানকে। হঠাৎ করেই একটি সড়ক দুর্ঘটনায় মারা গেলেন ঢালিউড কিং শাকিব খান। পুরো দেশকে কাঁদিয়ে যেন না ফেরার দেশে চলে গেলেন ঢালিউড কিং। তবে এবার দুই বউ এবং দুই সন্তানের এবার কি হবে? কান্নায় ভেঙে পড়েছে অপু বিশ্বাস। মাথায় কাপড় দিয়ে স্বামীকে দেখতে চলে এসেছেন তার বাড়িতে। এবার ঢালিউড পাড়াটা যেন এবার নিস্তব্ধ হয়ে যাবে। পুরা সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া জগৎকে যেন সরগরম করে রেখেছিল ঢালিউড কিং। পুরো বিশ্ববাসীকে যেন এবার চোখের পানি ফেলতেই হয়েছে শাকিব খানের জন্য।